মালায়ালাম সিনেমার জগতের একের পর এক অসাধারণ সিনেমা রয়েছে, যেগুলো শুধু গল্পে নয়, চরিত্রের গভীরতায়ও হৃদয় ছুঁয়ে যায়। যারা মালায়ালাম সিনেমা উপভোগ করতে চান, তাদের জন্য আমার কিছু প্রিয় সিনেমার তালিকা। নাম্বার 1, drishyam, এক অনন্য থ্রিলার যা প্রতিটি মুহূর্তে আপনাকে চমকে দেবে। নাম্বার 2, Kumbalangi nights, চার ভাইয়ের হৃদয়স্পর্শী গল্প, যেখানে সম্পর্কের নানান দিক উঠে আসে। নাম্বার 3, premam, এক তরুণের জীবনের প্রেম, বন্ধুত্ব ও উত্থান পতনের চমৎকার ছবি। নাম্বার 4, bangalore days, বন্ধুদের গল্প, তাদের সম্পর্ক, জীবন আর স্বপ্ন। নাম্বার 5, take off, বাস্তব ঘটনার উপর ভিত্তি করে নির্মিত এক দুর্দান্ত থ্রিলার। নাম্বার 6, mahesinte prathikaaram, এক সাধারণ মানুষের জীবনের প্রতিশোধের কাহিনী যা হৃদয় স্পর্শ করে। নাম্বার 7, সুপার ডিলাক্স, বিভিন্ন চরিত্রের সাথে জড়িয়ে থাকা গল্প যা দেখতে দেখতে আপনি একেবারে ডুব দিয়ে যাবেন। নাম্বার 8, ভাইরাস, এক মানবিক গল্প যা পৃথিবীকে এক নতুন দৃষ্টিকোণ থেকে দেখায়। নাম্বার 9, ennu ninte moideen, অসাধারণ এক প্রেমের গল্প যা কখনো ভুলবেন না। নাম্বার 10, চার্লি, জীবনের স্বপ্ন ও রঙিন ছবির এক অতুলনীয় সুর। নাম্বার 11, Uyare, একটি মেয়ের সাহসিকতা ও সংগ্রামের গল্প যা মনকে উদ্বুদ্ধ করে। নাম্বার 12, the great father, বাবা ও সন্তানের সম্পর্কে এক শক্তিশালী কাহিনী। নাম্বার 13, thondimuthalum driksakshiyum, বাস্তব জীবনের এক কঠিন গল্প যা আপনার চিন্তাকে জাগাবে। নাম্বার 14, সি you soon, প্রযুক্তির যুগে এক নতুন স্টাইলের গল্প যা আপনাকে কাঁপিয়ে দেবে। নাম্বার 15, mazhavil কাভাদি, বাংলা সিনেমার মতো এক সাধারণ কিন্তু রঙিন জীবনচিত্র। এই সিনেমাগুলোর মধ্যে প্রতিটি একটি আলাদা অভিজ্ঞতা তৈরি করে এবং একবার দেখলে আপনি কখনোই ভুলবেন না। মালায়ালাম সিনেমা জগতে পা রাখুন আর দেখুন কিভাবে গল্প ও চরিত্রগুলো আপনাকে চুম্বক হয়ে টানে।